সবুজ জমি, নীল আকাশ, গাছের পাতা নড়ছে হাওয়ায়, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে সারি সারি গাছ, ধানের জমি, জমিতে জল ভর্তি, খড়ের গাদা, কুঁড়ে ঘর, সব মিলিয়ে কিন্তু দারুণ একটি পরিবেশ সকালের। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো আমার বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা, এম এস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে, আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। তা দেখো, সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, এদিকে কিন্তু ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, তারপর ওর বাবা ওকে দিয়ে এসেছে প্রাইভেটে, আর আমি এদিকে ঘরের কাজে লেগে পড়েছি। বাইরের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে কিন্তু বাইরের কাজ কমপ্লিট করে ঘরে এসে আবার হাজব্যান্ডকে খেতেও দিয়েছি, ও কিন্তু খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছে। তারপরেই কিন্তু আমি বিছনা গোছাতে লেগে পড়েছি। যে তা বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো, আর আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। সেটা হলো, আমি একজন মধ্যবিত্ত ঘরের গৃহবধূ, আমাকে কিন্তু অনেক জিনিসই মানিয়ে নিয়ে চলতে হয়। তা কিছু কিছু জিনিস এমন হয় যে সেগুলো মানিয়ে নিয়ে চলতেই হয়, আর যেগুলো মানিয়ে নিয়ে চলি সেটাই আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সবটাই কিন্তু তুলে ধরবো। সেটা হলো, দেখো, আমাদের কিন্তু প্রচুর কষ্ট করে সমস্ত কাজ কমপ্লিট করতে হয়। এই যে কলটা দেখতে পাচ্ছ, আমাদের কলটায় কিন্তু জল পড়ে না ভালো, অনেকবার পাম্প করার পর তারপরে কিন্তু জল ওঠে। টাইম কলে সকালে জল দেয়, কিন্তু এক ঘন্টার বেশি দেয় না। আর সকালবেলায় এতটাই কাজের তাড়া থাকে, ওই টাইমের মধ্যে কিন্তু আমি এগুলো করতে পারিনি। তা দেখো, কল টেনে টেনেই ধুতে হচ্ছে, আর অনেকবার টানতে হয়েছে। আর আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, কিন্তু এই পুকুরে কেউ স্নানও করে না, জামা কাপড়ও ধোয় না, মানে পুকুরে কেউ নামে না, সেই জন্য আমরাও নামি না এই পুকুরে। আর কি করবো, এখন কষ্ট করে মানিয়ে নিয়েই চলতে হবে। আরও বহু জিনিস আছে, সেগুলো আমাদের মানিয়ে নিয়ে চলতে হয়। তা দেখো, আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এবার আমি সুন্দর করে মেলে দেবো। আর আজকে কিন্তু রোদ উঠেছে বেশ ভালো, আর রোদ উঠলে তো জামা কাপড় শুকিয়েই যাবে, কোনো চিন্তা নেই। কয়দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু জামা কাপড়গুলো আমার দুদিন করে লেগেছে শুকাতে সব। তা আজকে কিন্তু বৃষ্টি নেই, ভালোই হয়েছে। তা কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, এদিকে আবার ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, ছেলে তো প্রাইভেটে গেছে, ছেলেকে আবার আনতে যেতে হবে। মানে খুব কাজ এখন, কাজের চাপ। সকালের দিকটা পুরো নিজের জন্য তো মানে নিজে যে একটু জল খাবো সেই জল খাওয়ার টাইমটুকু পাই না, এত কাজ থাকে। যতই সকালে ওঠো না কেন কাজ কমপ্লিট করা যায় না। তা দেখো এইদিকের তো কাজগুলো কমপ্লিট করলাম, তারপরে দেখো একটু ব্রেকফাস্ট করে নেবো। তা ব্রেকফাস্ট করব হচ্ছে আজকে একটু হচ্ছে চিড়ে খাবো। তা কারণ হচ্ছে ভাত খেতে একদমই ইচ্ছা করছে না, তাই একটু চিড়ে ভিজিয়ে নিয়েছি। এটাই কিন্তু সকালের ব্রেকফাস্ট। আর ছেলে আর হাজব্যান্ড কিন্তু ভাত খেয়েছে, ওরা ওদের জন্য ভাত রান্না করেছিলাম, দুজনা ভাত খেয়ে নিয়েছে। তা আমি সকালের ব্রেকফাস্ট এটাই করছি। আর ব্রেকফাস্ট করে নিয়ে ড্রেস চেঞ্জ করে আবার কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে আসবো, কারণ ছেলেকে নিয়েই তো আমার অর্ধেক টাইম কেটে যায় না। ছেলেকে প্রাইভেটে থেকে নিয়ে আসা, প্রাইভেটে দিয়ে আসাটা ওর বাবা দিয়ে আসে, কিন্তু নিয়ে আসাটা আমি নিয়ে আসি, স্কুলে দিয়ে আসি, বাড়ি আসি, এসে আবার রান্না করতে হবে, তারপরে আবার রান্না টান্না করে নিয়ে আবার খাওয়া দাওয়া করে ছেলেকে আবার আনতে যাব, আবার বাড়ি নিয়ে আসবো, অনেক কাজ। তা দেখো ছেলেকে তো স্কুলে দিয়ে চলে এসেছি, এবার দুপুরে রান্নায় লেগে পড়েছি স্নান করে নিয়ে। তা আজকে রান্না করব হচ্ছে চিকেন, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর চিকেন নিয়েও একটা কথা আছে, সেটা হলো দেখো আমাদের মধ্যবিত্ত ঘরে সব কিছুই কিন্তু মানিয়ে নিতে হয়। আর আমরা একটা জিনিস আনলে কিন্তু সেই জিনিসটা একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করি যাতে আমাদের পরের দিনটা চলে যায়। তা আগের দিন রাত্রেবেলা হাজব্যান্ড একটু চিকেন নিয়ে এসেছিলো কিনে, তা রাত্রে তো রান্না হয়েছেই, তা রাত্রে রান্না করেছিল সেটা আমরা রাত্রেই খেয়ে নিয়েছি। আর কিছুটা চিকেন আমি ওখান থেকে রেখে দিয়েছি পরের দিনের জন্য, যে যাতে আমাদের পরের দিনটাও চলে যায়, যাতে আর পরের দিনের জন্য কিছু আর কিনতে না হয়, সেই জন্য বুদ্ধি করে আমরাই এইটা করেছি। তা দেখো ওই যে টিফিন বক্সে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটাই বের করে নিয়েছি। এই মাংসটাই কিন্তু আজকে দুপুরে রান্না করে নেব, তাহলে আমার এই বেলাটা চলে যাবে। এরকম বুদ্ধি করেই কিন্তু সংসারটাকে আমার চালাতে হয়। যেহেতু আমি একজন বাড়ির গৃহবধূ, তা আমাকে তো সব কিছু বুদ্ধি করে চলতেই হবে। সব সময় কি হাজব্যান্ডের ওপর সব কিছু চাপ দেওয়া যায় না হাজব্যান্ডকে কিছু বলা যায়? আমি যেহেতু একজন ঘরের বউ, তা সেহেতু আমাকেই মানিয়ে নিয়ে সমস্ত কিছু চলতে হবে আর বুদ্ধি করেও সংসারটাকে চালাতে হবে। এইভাবে বুদ্ধি করে চালালে কিন্তু আমি কিছু টাকা সঞ্চয় করে আমার সেই টাকাটা দিয়ে আমি একটা কিছু করতে পারবো। তা সত্যি এভাবেই কিন্তু আমি চলি বুদ্ধি করে। আর সমস্ত কিছু কিন্তু হিসাব করেও একটু চলতে হয়, কারণ আমাদের মধ্যবিত্ত ঘরে সব সময় খোলামকুচিভাবে টাকা ওড়ানো উচিত না, কারণ সমস্ত কিছু আমরা বুদ্ধি করেই চলি যে আজকে এইভাবে চলতে হবে, আগামীকালের জন্য কিন্তু চিন্তা করতে হয় যে আজকে নিয়ে আসলাম ইনকাম করে, সেই টাকাটা আজকেই খেয়ে নেব, বাজার করে বা কিছু নিয়ে এসে সেটা আমরা করি না। আগামী দিনের জন্য কিন্তু চিন্তা করে তারপরেই কিন্তু সেটা করি। তা এভাবেই কিন্তু বুদ্ধি করে চললে সংসারে কিছু টাকা সাশ্রয় হয় আর কিছু টাকা সাশ্রয় হয়। তা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে, মানে চিকেনটা তো হয়েই গেছে। আর এইদিকে কিন্তু আমি একটু চাল কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। তা আজকে কিন্তু আমাদের দুপুরের মেনু এটাই, গরম ভাত, তার সাথে চিকেনের ঝোল আর চাল কুমড়ো ভাজা। এটা দিয়ে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আর রান্নাটা কিন্তু তোমাদেরকে দেখালাম। চিকেন রান্নাটা আজকে একদমই অন্যরকমভাবে করলাম, কারণ অন্য সময় কিন্তু চিকেনটা মাখিয়ে রান্না করি। তা আজকে না একটু দেরি হয়ে গেছিলো আমার, সেই জন্য এভাবেই রান্না করে নিয়েছি। কিন্তু চিকেনটা খেতে দারুণ টেস্ট হয়েছিল। আমাদের মধ্যবিত্ত সংসারে যা কিছুই নিয়ে আসুক না কেন, কোনো সবজি হোক যাই হোক না কেন, যেটাই নিয়ে আসুক না কেন, আমরা একবারে একদমই রান্না করে খাই না, পরের দিনের জন্যও রেখে দিই। যে যদি কোনো সবজি একটু বেশি করে নিয়ে আসে, সেটা কিন্তু একদিনেই রান্না করি না, সেটা সেদিন রান্না করি বা পরের দিনেও কিছুটা রেখে দিই, রান্না করি। এভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে চলি। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো।